নমস্কার, আজকে আমার টপিকস হলো বয়স্ক লোকেরা শীতে কিভাবে ভালো থাকবেন। তো বয়স্ক লোকেদের জন্য শীতকালটা একটা চ্যালেঞ্জিং এর ব্যাপার হয়ে যায় অনেক বেশিরভাগ বয়স্ক লোকেদের। তো এই বয়স্ক লোকেরা কিছু প্রাণায়াম আর সামান্য তার সাথে সামান্য কিছু এক্সারসাইজ সকালে যদি করে উঠতে পারেন তাহলে শরীরটা বেশ ঝরঝরে হয়ে যায়। তারপরে কিন্তু প্রতিদিনের কাজগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। প্রথমে যে জড়তাটা থাকে তাকে কাটিয়ে নিতে হবে, আর সেটা করা যাবে খাটে বসেই। প্রথমে বলে রাখি, বয়স্ক লোকেদের, কম বয়সী লোকেদেরও হয়, বয়স্ক লোকেদের এইভাবে হাঁটু মুড়ে বসতে অসুবিধা হয়, এটা একটা সমস্যা। তো আমি বলবো প্রপার প্রথমে প্রপার ড্রেস পরে নিন। ড্রেস মিন্স আমি বলতে চাইছি যাতে শীত না করে। অতিরিক্ত শীতে যদি আমরা কুকড়ে থাকি তাহলে আমাদের আর ব্যায়াম করতে ভালোই লাগবে না। তাহলে ড্রেস মিন্স সোয়েটার, মোজা, যেটা পরে রাখা পরা বয়স্ক লোকেদের জন্য দরকার, যেটাতে কমফোর্টেবল ফিল করবেন সেটাই পরুন। আর যারা এইভাবে বসতে পারবেন না তারা খাটে পা ঝুলিয়ে বসুন, একদম বিছানায় বসেই আপনারা ব্যায়ামগুলো করে নিতে পারেন। তবে হ্যাঁ, ঘুম থেকে উঠে টয়লেটটা যেটুকুনি প্রাতঃক্রিয়ার যেটা প্রয়োজন, সে যেটা না করলে আপনাদের আপনাদের আমাদের শরীর ফ্রেশ ফিল করবে না, সেটুকুনি করে নিন। ব্যাস, করে নিয়ে আপনারা একদম বিছানায় চলে আসুন। একদম প্রয়োজনে একটুখানি কম্বলও নিয়ে নিতে পারেন, হালকা করে হালকা কম্বলগুলো, তাতে কি হবে আপনাদের একটু মনে হবে যে না আমি খুব কষ্ট করছি না। প্রথমে কি হয়, ব্যায়াম সম্বন্ধে একটা অনীহা সৃষ্টি হয়, ওরে বাপরে বাপ এখনই তো উঠে আমাকে দাঁড়িয়ে কত ব্যায়াম করতে হবে। প্রথমে ওইভাবে স্টার্ট করার দরকার নেই, আপনি প্রথমে বিছানায় বসেই শুরু করুন। তাহলে প্রথমে আমি কি করব, ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম আপনি সাধারণভাবে এইভাবে বসুন, পদ্মাসনে বসতে পারেন, সুখাসনে বসতে পারেন, পা ঝুলিয়ে বসতে পারেন, যেভাবে চেয়ারে বসতে পারেন, যেভাবে খুশি বসুন, শুধুমাত্র স্পাইনাল কর্ড সোজা রাখবেন, ব্যাস এইটুকুনি। যে কোনো প্রাণায়ামে আপনার এইটুকুনি মাথা রাখতে হবে যা আমার যেন স্পাইনাল কর্ড সোজা থাকে, ঠিক আছে। এবারে আমি হাতটাকে চিন মুদ্রা রাখলাম, এইভাবে রাখলাম। যদি মনে করেন যে চিন মুদ্রাতেও আপনার অসুবিধা, ঠিক আছে, আপাতত আপনি কমফোর্টেবল পজিশনে বসুন, ওকে। এবারে ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম আপনারা হয়তো অনেকেই জানেন, কোনো মানে ওখানে বিশেষ কোনো ব্যাপার নেই, শুধুমাত্র দুটো নাক দিয়ে আমি শ্বাস নেব এবং শ্বাস ছাড়বো। এবার ভস্ত্রিকা প্রাণায়াম এটাই প্রাণায়াম, শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া সবটাই নাক দিয়ে হবে, ঠিক আছে। আর হচ্ছে এই প্রাণায়ামটা করতে করতে কি করব, ধীরে ধীরে স্পিডটা বাড়াবো।
ওকে, স্পিডটা বাড়িয়ে। তবে হ্যাঁ, প্রত্যেকটা প্রাণায়াম বলুন, এক্সারসাইজ বলুন, আমি সবসময় বলি যে আপনি আপনার শরীরের যেটা সেটা যেটা কমফোর্টেবল সেটাই করুন। তবে হ্যাঁ, অনেকে আছে কিন্তু খুব ফাঁকিবাজ, তবে এটা কম বয়সী মানুষদের মধ্যে বেশি আসে। বয়স্ক মানুষ যারা, তারা তো জীবনের অনেকটা সময় কাটিয়ে ফেলেছেন আর বুঝতে পেরে গেছেন ফাঁকিবাজি করে কোনো কাজ হবে না। সুতরাং আপনার যতটুকু, আপনি যতটুকু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন আপনি ততটুকু করবেন। তবে আপনি যতটা, আমি যতটা স্পিডে করব সেটা হয়তো না করতে পারছেন না মানে বলে হচ্ছে না, এটা কিন্তু ভাবার কোনো ব্যাপার নেই। ওকে, তাহলে ভস্ত্রিকা প্রাণায়াম শুরু করছি। আমি প্রথমে চিৎ মুদ্রায় বসলাম। এবারে শ্বাস নেব এবং শ্বাস ছাড়বো। কিভাবে? এখানে হোল্ড করে রাখার কিছু নেই, শুধু দু নাক দিয়ে শ্বাস নেব এবং দু নাক দিয়ে শ্বাস ছাড়বো। এবারে ধীরে ধীরে আমি এটার স্পিড বাড়াচ্ছি। ওকে, আপনি যতটুকু কমফোর্টেবল, আমি বারবার বলবো আপনার জন্য যতটুকু কমফোর্টেবল আপনি ততটুকুই করবেন। এটা খুব স্পিড বাড়িয়ে দিলে অনেক সময় আছে মাথাটা একটু চক্কর দিয়ে আসে বা একটু অস্বস্তি ফিল হয়, তারা কিন্তু স্লোলি করুন, কোনো অসুবিধে নেই স্লোলি করতে। ধীরে ধীরে বাড়ান, যতটুকু আপনি পারবেন ততটুকু করবেন। ওকে, এটা ধরুন দু মিনিট মতন আপনি করে নিলেন, তাতেই দেখবেন আপনার শরীরটা বেশ গরম ফিল করছে। এই ভস্ত্রিকার কিন্তু আরো অ্যাডভান্স লেভেল আছে, সেটা কিরকম? ধরুন দুটো হাত, এই দেখুন কোনোই দুটো আমি পেছন দিকে নিয়ে যাচ্ছি, কেমন? হাত তুলছি, এইভাবে আরো স্পিড করতে পারেন। এতে আপনার শরীর একদম গরম ফিল করবে, আর হচ্ছে গরম ঠান্ডার যে একটা আড়ষ্ট ভাব সেটা কিন্তু একদম কাটিয়ে দেবে, ঠিক আছে? কিন্তু বারবার আমি একটা কথাই বলবো, আপনার জন্য যতটুকু কমফোর্টেবল আপনি ততটুকুই করবেন, ততটুকুই স্পিড দেবেন, কেমন? ওকে, হয়ে গেল ভস্ত্রিকা প্রাণায়াম। নেক্সট যেটা করব সেটা হচ্ছে কপালভাতি। কপালভাতি আমি কিভাবে করব? সব যেটা আপনি বুঝতে পারবেন না, আপনার মনে থাকবে না, সবই চিন্মুদ্রায় নিন। এবং আমি আজকে চিন্মুদ্রাতেই করাবো, যাতে কিনা লোকের কাছে, অনেকের কাছে এটাকে কঠিন না মনে হয়, আরে ওটা কিভাবে করব, ওটা কিভাবে করব, অত দরকার নেই, আপনি চিন্মুদ্রাতেই করুন, কোনো অসুবিধা নেই, কেমন? এটা হচ্ছে সবকিছুতেই করা যায়। ওকে, এই চিন্মুদ্রায় আমি হাত রাখলাম। এইবারে কপালভাতি আমি কিভাবে করব দেখুন।
দেখুন আমি নাক দিয়ে শ্বাস ছাড়ছি, পেট কিন্তু অটোমেটিক ঢুকে যাচ্ছে। তার মানে শ্বাস বাইরে তো পেট ভেতরে। শুধু এই কথাটা মনে রাখবেন, তাহলে দেখবেন এই প্রাণায়ামে কোনো ভুল হচ্ছে না। শ্বাস বাইরে তো পেট ভেতরে, তাহলে কি? এইবারে একটা কথা বলে রাখি আপনাদের সুবিধার জন্য, আরো বেশি বোঝার সুবিধার জন্য আমি একটু বডিটাকে বেশি দাঁড়ালাম। এটা না বডি অনেকে আছে এটা করতে গিয়ে এরকম অনেক কিছু এরকম আজব আজব জিনিস করে থাকেন, কিন্তু এগুলো করবেন না। শরীর কিন্তু স্থির থাকবে, স্পাইনাল কর্ড সোজা থাকবে, ঘাড় কাঁধ সব স্ট্রেট থাকবে। ওকে, এইবারে আপনি এ দেখুন, দেখুন শুধুমাত্র পেটের কিন্তু কাজ হচ্ছে, আমি কিন্তু কাঁধ ঘাড় মাথা কিছু নাড়াচ্ছি না। বা অনেকে আছে শ্বাসটা এত জোরে ফেলতে যায় যে চোখ মুখ খিচিয়ে নিয়ে আসে, সেগুলো কোনো প্রয়োজন নেই। অত প্রথমেই অত স্পেশাল দিকে যাওয়ার দরকার নেই। যদি আপনি প্রথমে শুরু করেন তাহলে অত বেশি এদিকে যাওয়ার দরকার নেই। আপনি স্বাভাবিকভাবে করুন, শ্বাস ছাড়ুন, পেট ভেতরে। ওকে, অনেকে এত জোরে জোরে বা এত স্পিড বাড়িয়ে দেন যে তাদের পিঠে খুব ব্যথা হয়, কিছুক্ষণ পরে বলে ওরে বাপরে পিঠে খুব ব্যথা হচ্ছে। হুম, সেটা সেটা কোনো মানে এর মধ্যে ধরবেন না যে পিঠে ওটা হয় জোরে করা হচ্ছে, বা অনেকের হতে পারে ব্যাক মাসেল এত বেশি উইক যে তারা ওইভাবে বসে থাকতে পারেন না তখন। তাহলে তারা কি করবেন, চেয়ারে বসে করুন, ব্যাকে একটা প্রয়োজন একটা সাপোর্ট দিয়ে নিন, স্পাইনাল কর্ড সোজা রাখুন, পা ঝুলিয়ে বসুন, তাতে হাঁটুতে কোনো সমস্যা হবে না। বা এইভাবে বসে থাকলে অনেকে আছে পায়ে ঝিঝি ধরে যায়, সেটারও কোনো সমস্যা হবে না। এইভাবে তারা করুন অন্তত পাঁচ মিনিট। তবে একটা কথা বলে রাখি, যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, পিত্তর প্রবলেম আছে, তারা কিন্তু এই প্রাণায়াম হয় স্কিপ করে যাবেন অথবা কম করবেন। আমি পাঁচ মিনিট বলছি, সে পাঁচ মিনিট আপনি করবেন না, ম্যাক্সিমাম এক মিনিট, কেমন? তাতেও যদি মনে হয় বেশি হচ্ছে তাহলে তিরিশ সেকেন্ড। ওকে, এইটা একটু খেয়াল রাখবেন। যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, পিত্তর প্রবলেম আছে, তারা কিন্তু এই প্রাণায়ামটা একটু স্কিপ করে যাবেন। আচ্ছা, আমি একটু বুঝিয়ে বলে দিই, যখন আমরা এটা এইভাবে পেট ঢোকাচ্ছি, বাইরে বার করছি, তখন কি হচ্ছে, আমাদের শরীরের ভেতরে অর্গানগুলো একদম উথাল পাথাল হয়ে যাচ্ছে। তখন কি হয়, অ্যাসিডিটি যাদের প্রবলেম থাকে তাদের একটু সমস্যা তৈরি হয়। আর আরেকটা জিনিস, যাদের হালকা ফুলকা প্রবলেম আছে বা অত বেশি এফেক্ট করছে না, যাদের সাংঘাতিক প্রবলেম আছে আমি তাদের জন্য বললাম, আর যাদের হালকা ফুলকা প্রবলেম আছে তারা কিন্তু এই প্রাণায়ামটা করবেন। অবশ্যই মনে রাখবেন, কপাল ভাতির পরেই অনুলোম বিলোম করবেন। কপালভাতি আমি পেটটাকে আপ ডাউন আপ ডাউন করছি, যার ফলে যে আমাদের উথাল পাথাল যে শুরু হয়েছে শরীরের মধ্যে, আমাদের বিশেষ করে পেটে বা শরীরে, পুরো শরীরে, সেটাকে শান্ত করে অনুলোম বিলোম। ঠিক আছে? তাহলে কপালভাতি আপনারা বুঝলেন। যদি না বুঝতে পারেন তাহলে আমার কপালভাতি যে ভিডিওটি দেওয়া আছে সেখানে গিয়ে আরো ডিটেলে আপনারা দেখে নিন। আর এরপরে আমি দেখাচ্ছি অনুলোম বিলোম। অনুলোম বিলোম আমি কিভাবে করব? অনুলোম বিলোম করব, এই দেখুন, এই আঙুল আর এই আঙুল, মানে থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গারকে আমি কাজে লাগাবো। বাকি দুটো আঙুল দেখুন এইভাবে আমার ভাঁজ করা রয়েছে। বা হাত চিন মুদ্রায়। এইবারে আমি ডান নাক চেপে শ্বাস নেব, বা নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বা নাক দিয়ে শ্বাস ছাড়বো। আবার বা নাক দিয়ে শ্বাস নেব, ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বা নাক দিয়ে শ্বাস ছাড়বো। এটি মোটামুটি পাঁচ মিনিট, যদি পারেন তো দশ মিনিট করুন, খুব খুব ভালো। আর কপালভাতি বা ভস্ত্রিকা করার পরে যে আপনার শরীরের মধ্যে উদ্বেল তৈরি হয়েছিল সেটাকে কিন্তু ধীরে ধীরে কুল ডাউন করবে এবং সেটি আমাদের শরীরের জন্য খুব খুব ভালো, ভীষণ ভালো এফেক্ট পড়ে। তাহলে অনুলোম বিলোমটা বুঝতে পেরেছেন তো? অনুলোম বিলোম হচ্ছে, অবশ্য এইটুকুনি শুধু খেয়াল রাখুন, যে নাক দিয়ে শ্বাস নিচ্ছি তার উল্টো নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার সেই নাক দিয়ে শ্বাস নিচ্ছি, আবার উল্টো নাক দিয়ে শ্বাস ছাড়ছি। এইভাবে করে নেব অনুলোম বিলোম। এটাতেও যদি আপনাদের অসুবিধা হয় বা আরো ডিটেলে আরো ভালোভাবে বুঝতে চান তাহলে অনুলোম বিলোমের উপরে আমি বোধহয় বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো এই তিনটে প্রাণায়াম করার পরে দেখবেন আপনার শরীরে কোনো জড়তাই থাকছে না। শেষে কি করবেন, চিন মুদ্রায় রেখে হাত রেখে দু নাক দিয়ে শ্বাস নিয়ে ও দুটো হাত রাব করে বেশ গরম একটা ফিলিং নিয়ে এসে দুটো চোখ, কান, ঘাড়, পেট, থাই কমপ্লিট। এরপর আপনারা দেখুন যে আপনাদের কিরকম একটা এফেক্ট হয়। শীতের কোনো জড়তা আপনার মধ্যে থাকবে না। ভালো থাকবেন।